সোনারপুরে জামালের বাড়িতে আন্ডারগ্রাউন্ডের হদিশ। জামালকে নিয়ে তার বাড়িতে সোনারপুর থানার পুলিশের অভিযান এবং পুরো বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তল্লাশি করতে গিয়ে আন্ডারগ্রাউন্ডের সন্ধান পায় পুলিশ এবং 15,000 লিটারের বিশাল ওয়াটার রিজার্ভের খোঁজ পেল পুলিশ। উদ্ধার বেশ কিছু নথিপত্র। জামালের বাড়িতে পাতা ঘরের হদিশ মিলেছে এবং জামালকে নিয়ে তার বাড়িতে সোনারপুর থানার পুলিশের অভিযান। পুরো বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি পুলিশের। তল্লাশি করতে গিয়ে আন্ডারগ্রাউন্ডের সন্ধান পায় পুলিশ। 15,000 লিটারের বিশাল ওয়াটার রিজার্ভের খোঁজ পেল পুলিশ এবং উদ্ধার করা হয়েছে বেশ কিছু নথিপত্র। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোনে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, সোনারপুরে জামালের বাড়িতে আন্ডারগ্রাউন্ডের হদিশ মিলেছে এবং কিছু নথিপত্র উদ্ধার করা হয়েছে, এ বিষয়ে কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, ভোরবেলা আজকে জামালের বাড়িতে বিশাল পুলিশ বাহিনী আসে এবং জামালের বাড়িতে কিন্তু ঢোকা হয়। ঢোকার পরে কিন্তু পুলিশের নজর যায় একটি আন্ডার গোডাউন এবং সেই আন্ডার গোডাউনকে সন্দেহ হয় পুলিশের। তারপরে সেই আন্ডার গোডাউনকে পুলিশ ভাঙে এবং ভেঙে দেখা হয় যে এমনি জামালকে জিজ্ঞাসাবাদের পরে সে জামালকে যখন জিজ্ঞাসা করা হয় যে এটা আন্ডার গোডাউনটা কিসের, তখন কিন্তু জামাল কিন্তু ওখানেই দাঁড়িয়ে সদুত্তর দেয় যে এটা কিন্তু একটা ওয়াটার রিজার্ভার এবং সেইটাকে ভাঙা হয়, পুলিশের সন্দেহ হয়, সেটাকে পুলিশ ভাঙে এবং দেখা হয় যে 15,000 লিটারে এই ওয়াটার রিজার্ভার এবং তার ওখান থেকে কিছু মেলেনি, কিন্তু ওখানে জলও নেই। কিন্তু যেটা উদ্দেশ্য করে আজকে জামালের বাড়ি তল্লাশি চালানো হয়েছে, সেখান থেকে কিন্তু কিছু নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। এবং যে জামালের বাড়িতে যে কচ্ছপ ছিল, যে সুইমিং পুলে যে আমরা কচ্ছপ দেখিয়েছিলাম, যে কচ্ছপ চলাফেরা করতে দেখেছিলাম, সেই কচ্ছপ কিন্তু আজকে সেই কচ্ছপ পাওয়া যায়নি এবং এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এছাড়াও কিন্তু জামালের বাড়িতে চতুর্দিকে কিন্তু যে 50 থেকে 60টা সিসিটিভি ক্যামেরায় মোড়া, সেটা তো আগেই আমরা জানিয়েছি, হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেগুলো কিন্তু পুলিশ তদন্ত করেছে। কিন্তু আজকে যেটা তদন্ত করেছে, আজকে যেটা এই ওয়াটার রিজার্ভ ভাঙার পরে যেটা পুলিশের সন্দেহ হয়েছিল এই গোডাউন, এই আন্ডার গোডাউন, এবং সেটাকে ভাঙার পরে দেখা যাচ্ছে এটা ওয়াটার রিজার্ভার এবং 15,000 লিটারে এই ওয়াটার রিজার্ভার এবং বেশ কিছু নথিপত্র উদ্ধার করে কিন্তু পুলিশ চলে গেছে এবং জামালকে নিয়ে আরও তদন্ত করছে এবং জামালের নামে যে অভিযোগগুলো ছিল সেগুলোকে পুলিশ খতিয়ে দেখছে। রূপা,
একেবারে উজ্জ্বল, বন বিভাগের তরফ থেকেও কিন্তু বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছিল, এজাহার দাখিল করা হয়েছিল, কারণ বিদেশি কচ্ছপ রাখা হয়েছিল এবং ঘোড়া রাখার ছবিও আমরা দেখেছি, প্রাসাদোপম বাড়ির ছবিও দেখেছি। এবং এবার যেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশের সন্ধানে আন্ডারগ্রাউন্ডের হদিশ পাওয়া গেছে, নথিপত্র উদ্ধার করা হয়েছে। নথিপত্র কি কি নথিপত্র উদ্ধার করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য রয়েছে কি? পুলিশ কি জানাচ্ছে এ বিষয়ে?
দেখো, এই যে কিছু নথিপত্র এবং ডিভিআর উদ্ধার হয়েছে, যেটা পুলিশ কিন্তু কিছুই সেরকম কিছু তল্লাশি করে সেরকম কিছু উদ্ধার করতে পারেনি। তবে বেশ কিছু নথিপত্র, কাগজপত্র যেগুলো পুলিশ ওর নামে যেগুলো ছিল, যে কি সরকারি জমি এবং কিছু অবৈধ জমি যেগুলোকে পাড়ার গ্রামের জমি জোর করে তারা তার নামে রেকর্ড করে নিয়েছে, মানে সেই সব কাগজপত্র পুলিশ কিন্তু নথিপত্র উদ্ধার করে এবং তদন্ত করছে সঠিক কিনা, এর নামে যে অভিযোগগুলো আছে সেগুলো দেখার জন্য সে পুলিশ কিন্তু তদন্ত সেই প্রথম থেকেই শুরু করে দিয়েছিল।
হুম হুম
তবে এই যে তুমি যে কচ্ছপের কথা বলছো, এই যে কচ্ছপ আমরা কিন্তু এর আগেও দেখেছি, যখন আমরা তার বাড়িতে ঢুকি দেখা যাচ্ছে যে কচ্ছপ সেখান থেকে সুইমিংয়ের ভিতরে কিন্তু নড়াচড়া করছে। এবং তুমি যে ঘোড়ার কথা বললো, সেই ঘোড়াও আমরা দেখিয়েছি, আজও কিন্তু সেই ঘোড়ার কিন্তু পাশে বাঁধা ছিল।
হুম হুম হুম
তবে জামাল কিন্তু যখন পুলিশের জেরায় কিন্তু জামাল কিন্তু আমাদের কাছে যখন আমরা কোর্টে তোলে তখন কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে এই কচ্ছপ কোথা থেকে আনা হয়েছে, এই যে বিরল প্রজাতির কচ্ছপ এবং এই যে ঘোড়া, কিন্তু সেদিন কিন্তু সব কিছুই কিন্তু বলেছে যে এগুলো আমার না এবং ঘোড়াও আমার না।
হুম
এটা কিন্তু জামাল কিন্তু প্রথম থেকেই জানিয়েছিল।
হুম
কিন্তু এই আজকে যে তদন্ত এবং পুলিশ নেমেছিল, যে আজকে এই যে আন্ডার গোডাউন, এটা দেখে যে সন্দেহ হয়েছিল, তারপরে কিন্তু পুলিশ কিন্তু সেটাকে ভাঙে এবং ভেঙে কিন্তু সেখান থেকে দেখা যায় যে এটা 15,000 লিটারের একটা ওয়াটার রিজার্ভ, যেখানে কিন্তু কোনো কিছুই মেলেনি রূপা। এবং পুলিশ কিন্তু এইসব দেখে এবং বাড়ির কিছু নথিপত্র জোগাড় করে এবং আশেপাশে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু পুলিশ চলে যাচ্ছে।
হুম বেশ বেশ, ধন্যবাদ উজ্জ্বল। আপনাদের জানিয়ে রাখি, মহিলাদের শিকলে বেঁধে নির্যাতনের অভিযোগে ধৃত জামাল উদ্দিন সর্দার। সোনারপুরে জামালের বিলাসবহুল বাড়ি থেকে সুইমিং পুলের খোঁজ পায় পুলিশ। সেখানেই দেখা মেলে বিরল প্রজাতির কচ্ছপের এবং জামালের বাড়ি ঘিরে বর্তমান রহস্য দানা বেঁধেছে। সোনারপুরে জামালের বাড়িতে আন্ডারগ্রাউন্ডের হদিশ মিলেছে এবং জামালকে নিয়েই তার বাড়িতে পুলিশের অভিযান। জামালের বাড়িতে সোনারপুর থানার পুলিশের তল্লাশি অভিযান এবং সেই তল্লাশি অভিযান করতে গিয়ে আন্ডারগ্রাউন্ডের সন্ধান পাওয়া গেছে। 15,000 লিটারের বিশাল ওয়াটার রিজার্ভের খোঁজ পাওয়া গেছে। উদ্ধার করা হয়েছে বেশ কিছু নথিপত্র।
সাক্ষী হিসেবে রেখেছি।
হ্যাঁ, কি কি পুলিশ কি কি করলো ওখানে?
ওই যেটুকুনি ছিল জিনিসপত্র তাই নিয়ে আছে।
ওই আধার কার্ড, ডিভিআর আর বাদ বাকিগুলো স্যার জানে।
আর তল্লাশি অভিযানে কোনো ইয়ের আন্ডারগ্রাউন্ডের কিছু হদিশ টদিশ পাওয়া গেছিলো?
না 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 না, ওই খালি ওই জলের ট্যাঙ্কিটা ছিল, ভাঙা হয়েছে।
পুলিশ এসেছিলো, পুলিশ এসে ভিতরে গিয়েছিলো, ভিতরে গিয়ে ওনারা তল্লাশি করেছে। তল্লাশি করার পরে ওনারা বাড়ি হয়ে চলে গিয়েছে। আর পুলিশ এসেছিলো প্রায় 20-30 জন পুলিশ এসেছিলো, মহিলা পুলিশ সমেত সঙ্গে।